আজকে আমরা এই মশাল মিছিল বিক্ষোভ সমাবেশ করেছি। আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল এবং মশাল সমাবেশ এইটাই শেষ না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলি, বাংলাদেশে দুই হাজার মানুষের জীবনের উপরে আপনারা দাঁড়িয়ে আছেন, কাউকে ভয় পাওয়ার দরকার নাই, কারো গোলামি করার দরকার নাই। বাংলাদেশের মানুষের সাথে ভারতের জনগণের যে বন্ধুত্ব সেটি অক্ষুণ্ণ থাকবে, কিন্তু ভারতের রাষ্ট্রের যে গোলামি গত পনেরো বছরে শেখ হাসিনা করেছেন এবং বাংলাদেশের সমস্ত স্বার্থকে বিকিয়ে দিয়ে বাংলাদেশকে কার্যত ভারতের উপনিবেশে পরিণত করেছেন, এই সময়কালে বাংলাদেশের সাথে ভারতের যত চুক্তি হয়েছে সে সকল চুক্তি সম্পর্কে আমরা জানতে চাই। সে সকল চুক্তি বাংলাদেশের জনগণের সামনে আপনারা উন্মোচন করুন। যদি উন্মোচন না করেন, বাংলাদেশের জনগণ আপনাদের উপরে আরো রাজনৈতিক চাপ তৈরি করবে। আমরা আরো আরো কর্মসূচি নেব। বাংলাদেশের মানুষের সামনে ভারতের সাথে সকল সম্পাদিত চুক্তি অবিলম্বে প্রকাশের আমরা দাবি জানাই। আজকের এই সমাবেশে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন, সংবাদপত্রের বন্ধুরা, মিডিয়ার কর্মীরা, তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের